Ainda de

দোষ দেয় নখানে মানিয়ে বলে মাইছে মাসে তার যা বুঝে তেরিতে বুঝে যা দেখে তেরিতে দেখে আইনটা কইয়ে কি পরে বুঝবো এখন কই লাভ নাই আইন কেন অন্য কথাই আই আপনি কম দুনিয়াতে এমন কোন জায়গা আছে নি যেটা গাউ খেলে বেশি হন যায় না

রংপুরে দেয়াছিল হ্যাঁ কিছু জানেন নেই হ্যাঁ ভাই আই আর সুন্দর বো আরেকা বাড়ি হিটাইবো নোখে অনেক চিন্তা করলো কিবো নোয়াখেন্ডা হাতে কইছে।